আপনি কি জানেন অত্যাচারী কিংসফোর্ডকে হত্যা করার জন্য ক্ষুদিরাম বসুরও আগে অন্য এক সংগ্রামী মনোনীত হয়েছিলেন। তিনিও ছিলেন বাঙালি তথা ভারতীয়দের গর্ব এবং ভারত মায়ের বীর বিপ্লবী সন্তান, যাকেও খুব কম বয়সে ভারতের স্বাধীনতার জন্য শহীদ হতে হয়েছিল। কে সে, কি ছিল তার পরিচয়? ভারতবর্ষ তখন পরাধীন, চারিদিকে ব্রিটিশ শোষণ আর অত্যাচার। সেই সময় স্বাধীনতার জন্য এগিয়ে এসেছিল অসংখ্য তরুণ বিপ্লবী। তাদের মধ্যেই এক গৌরবময় নাম কানাইলাল দত্ত। আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে একত্রিশে আগস্ট বর্তমান হুগলি জেলার চন্দননগরে জন্ম নেন তিনি। পিতা চুনিলাল দত্ত ছিলেন বোম্বেতে নৌবাহিনীর হিসাবরক্ষক। মায়ের নাম ব্রজেশ্বরী দেবী। শিক্ষাজীবন শুরু বোম্বের আরিয়ান এডুকেশন সোসাইটি বিদ্যালয়ে। এরপর চন্দননগরের ডুপ্লেক্স বিদ্যামন্দির এবং হুগলি মহিষিন কলেজে পড়াশোনা। তিনি বিএ পাশ করলেও বিপ্লবী কর্মকাণ্ডে যুক্ত থাকার জন্য ব্রিটিশ সরকার তার ডিগ্রি আটকে দেয়। কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয় সাহসিকতার সঙ্গে সেই ডিগ্রি প্রদান করে। শৈশব থেকেই তার মনে জন্ম নেয় বিপ্লবী সত্তা। আর উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ আন্দোলন সেই সত্তাকে আরও উজ্জ্বল করে তোলে। অধ্যাপক চারুচন্দ্র রায়ের হাত ধরেই তিনি প্রবেশ করেন বিপ্লবী কর্মকাণ্ডে। গড়ে তোলেন বহু সভা সমিতি। বঙ্গভঙ্গের সময় চাকরিহারা কেরানিদের জন্য প্রতিষ্ঠা করেন স্বদেশী সাহায্য ভাণ্ডার। ছাত্রজীবন থেকেই ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে রাসবিহারী বসুর সঙ্গে। ইতিহাস বলে অত্যাচারী কিংসফোর্ডকে হত্যা করার জন্য প্রথমে কানাইলালেরই যাওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তীতে সেই দায়িত্ব নেয় ক্ষুদিরাম বসু এবং প্রফুল্লচন্দ্র চাকি। তারা রওনা হন মুজফ্ফরপুরে, আর সেই সময় কানাইলাল যুক্ত হন কলকাতায় বোমা তৈরির কাজে। উনিশশো আট সালের দুই মে গ্রেপ্তার হন তিনি মানিকতলা বোমা মামলায়। কিন্তু জেলে থেকেও থামেনি কানাইলালের বিপ্লবী কর্মকাণ্ড। স্থির করেন আরও বড় এক পদক্ষেপের। রাজসাক্ষী নরেন্দ্রনাথ গোস্বামী, যার জন্য অনেক বিপ্লবী ধরা পড়েছিল, যিনি নরেন গোসাই নামেই পরিচিত, তাকে হত্যা করার পরিকল্পনা করে ফেলেন জেলে বসেই। একত্রিশে আগস্ট উনিশশো আট খ্রিস্টাব্দে জেলের ভেতরে সত্যেন্দ্রনাথ বসুর সহযোগিতায় তিনি হত্যা করেন নরেন গোসাইকে। এর ফলেই তার বিরুদ্ধে ফাঁসির আদেশ জারি হয়। দশই নভেম্বর উনিশশো আট খ্রিস্টাব্দে ফাঁসির মঞ্চে শহীদ হন কানাইলাল দত্ত। তার প্রসঙ্গে উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় লিখেছেন, জীবনে অনেক সাধু সন্ন্যাসী দেখেছি, কিন্তু কানাইয়ের মতো এমন প্রশান্ত মুখর ছবি আর বড় একটা দেখি নাই। তিনি আরো বলেন, কানাইলালের ফাঁসির পর একজন ইউরোপীয় প্রহরী আসিয়া চুপি চুপি বারিনকে জিজ্ঞাসা করিলেন, তোমাদের হাতে এরকম ছেলে আর কতগুলি আছে? যে উন্মত্ত মনসঙ্গ কালীঘাটের শ্মশানে কানাইলালের চিতার ওপর পুষ্পবর্ষণ করিতে ছুটিয়া আসিল, তাহারাই প্রমাণ করিয়া দিল যে কানাইলাল মরিয়াও মরে নাই। সত্যি আজও ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন কানাইলাল দত্ত। শহীদ হলেও তিনি জীবিত মানুষের হৃদয়ে। স্বাধীনতার জন্য তার আত্মবলিদান বাঙালি জাতির গৌরব, ভারতের গৌরব।